So আমি এখন এখানে একটি লেকচার নিয়েছি। তো লেকচারটির নাম হচ্ছে নলেজ is কি, নোমানি খান মালয়েশিয়া। তো আমি এখানে প্লে করছি, দেখেন আমি কিভাবে এটা করতাম, আমি কিভাবে শ্যাডোয়িং প্র্যাকটিসটা করতাম। আপনি যদি সত্যি আমেরিকানদের মতো ইংলিশে কথা বলতে চান এবং নেটিভদের মতো অনর্গল কথা বলতে চান, তাহলে আজকের এই টিপসটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি মোস্ট কমন একটি প্র্যাকটিস সেশন, যেটির নাম হচ্ছে শ্যাডোয়িং প্র্যাকটিস, অথবা বলতে পারেন মিমিকিং, অথবা বলতে পারেন লিসেন অ্যান্ড রিপিট, অথবা বলতে পারেন fake it till you make it. আপনি যেটাই বলুন না কেন, ঘুরে ফিরে একটাই। আর টেকনিকটা হচ্ছে খুবই কার্যকরী, খুবই কার্যকরী। আপনি যদি ইন্টারমিডিয়েট লেভেল হয়ে থাকেন, অর্থাৎ স্পোকেন ইংলিশে, তাহলে ইংলিশে মোটামুটি কথা বলতে পারেন। এখন আপনি চাচ্ছেন উচ্চারণটা ঠিক করবেন, আপনার ফ্লুয়েন্সি নিয়ে আসবেন কথা বলার সময়। তো এই ফ্লুয়েন্সি নিয়ে আসার জন্য এবং আপনার উচ্চারণ ঠিক করার জন্য আপনি এই টেকনিকটি ফলো করতে পারেন, যে টেকনিকটি অনেক বেশি অনেক বেশি হেল্পফুল স্টুডেন্টের জন্য এবং লার্নারের জন্য বিশেষ করে। সো টেকনিকটি আপনারা বুঝে গিয়েছেন বা টিপসটি আপনারা বুঝে গিয়েছেন কোন টিপসের কথা বলছি। তো কিভাবে করবেন সেটা আমরা এখন দেখে নেব। সো প্রথমত আপনাকে সেটা করার জন্য একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে ইউটিউবে আসতে হবে, যে কোনো একটি ভিডিও সিলেক্ট করতে হবে। এখন আমরা ভিডিও কিভাবে সিলেক্ট করব? ইউটিউবে আসবো, অনেকগুলো ভিডিও দেখবো, ইংলিশে অনেক ভিডিও দেখব। সো ভিডিও দেখার পর আমরা নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলবো যে কোনো একটি চ্যানেল, যে কোনো একজনকে ফলো করব। একজনকে ফলো করবেন। অনেকে কি বলে, অনেকে বলে হচ্ছে মুভির থেকে আপনি শ্যাডোয়িং করতে পারেন অথবা মিমিক করতে পারেন যে কোনো একজনকে। আমি বলবো যে না, মুভির থেকে না, আপনি একজনের লেকচার শুনবেন, একজনের লেকচার শুনে তার থেকে আপনি মিমিক করবেন। অর্থাৎ সে যেটা বলছে আপনি পজ দিয়ে দিয়ে ভিডিওটা স্টপ করে করে আপনি সেই সেন্টেন্সটা বারবার বলবেন, বারবার বলবেন। আমি যেটি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। তো আমি এখানে যে কাজটি করেছি, আমি উস্তাদ নোমান আলী খান, আপনারা সবাই চিনেন, যিনি হচ্ছে অনেক ফেমাস একজন ইসলামিক স্কলার, এবং তার জন্ম হচ্ছে পাকিস্তানে। সে সৌদি আরবে ছিলেন, জার্মানিতে ছিলেন, এখন বর্তমানে তিনি আমেরিকাতে আছে এবং তিনি কোরআন নিয়ে অনেক দিন যাবৎ খেদমত করে আসতেছেন এবং কোরআনের অনেক খেদমত করে। মেন কথা হচ্ছে উনি কোরআনের তাফসির করেন, ওনার তাফসিরগুলো অনেক বেশি সুন্দর, ওনার তাফসিরগুলো অনেক গভীর তাফসির এবং আমার শুনতে ভালো লাগে। বিশেষ করে আমি ওনাকে শুনতেছি প্রায় বিগত চার বছর যাবৎ। এমন কোনো দিন নেই যে আমি ওনার লেকচার শুনি না, প্রত্যেকটা দিন ওনার লেকচার শুনি। মাঝখানে এমনও দিন আমি পার করেছি যদি আমি ওনার লেকচার না শুনতাম তাহলে আমার ঘুম আসতো না, এত পরিমাণে আমি ওনার ভক্ত হয়ে গিয়েছিলাম। এখনও পর্যন্ত আছি, খুব ভালো লাগে লোকটিকে, অনেক ভালোবাসি, ওনার লেকচার শুনি। ইভেন আরও একজন আছে যিনি হচ্ছেন ইয়াকিন ইনস্টিটিউটের ইয়াকিন ইনস্টিটিউটের সিইও, অর্থাৎ বলতে পারেন professor Sulaiman, doctor Umar Sulaiman, not Sulaiman only, Umar Sulaiman. আমি এই দুজনের লেকচার প্রচুর পরিমাণে শুনতাম, অনেক শুনতাম, সব সময় শুনতাম। বিশেষ করে নোমান আলী খানকে অনেক বেশি শুনতাম। ওনার প্রত্যেকটা কথা, লেকচার, কথা বলার style, accent, pronunciation, everything I was was into him, like I was like into him and I love him a lot, you know. So এখন আমি তার লেকচারটি শুনবো এবং কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন সেটাই দেখাবো। সো আমি এখন এখানে একটি লেকচার নিয়েছি। তো লেকচারটার নাম হচ্ছে নলেজ is কি, নোমান আলী খান, মালয়েশিয়া। তো আমি এখন একটু প্লে করছি, দেখেন আমি কিভাবে এটা করতাম, আমি কিভাবে শ্যাডোয়িং প্র্যাকটিসটা করতাম।
Try to make it very, very direct now.
হ্যাঁ, এখানে আসার পরে আপনার যে কাজটি করতে হবে, আমি এটা ই করে দিই।
You know, everybody has a concept of
এখানে আসার পরে আপনার এই যে সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন এখানে স্পিড, প্লেব্যাক স্পিড দেখতে পাচ্ছেন, প্লেব্যাক স্পিডে আসবেন। এরপর এটা আপনি নর্মাল করবেন। যদি নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্পিড বাড়বে, আর উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে স্পিড কমবে। আপনি স্পিডটা একটু কমাইবেন, কারণ আমি তো আর তার মতো এত দ্রুত বলতে পারবো না। আর স্পিকিংয়ের ক্ষেত্রে দ্রুত বলার মানেই এই না যে আপনি একজন ফ্লুয়েন্ট english স্পিকার। দ্রুত বলা যাবে না, ধীরে ধীরে স্পিকিং করবেন, উচ্চারণ সঠিক রেখে স্পিকিং করবেন, উচ্চারণের দিকে অনেক বেশি মনোযোগ দিবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ সেভেন্টি ফাইভ, এরপর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা প্রথমে সেভেন্টি ফাইভে ক্লিক করি, এরপর আমরা এখনটা প্লে করব।
I am learning deen or I am learning dunya.
I'm learning Deen, I'm learning Dunya.
So when they're learning science or if they're learning biology, if they're learning, you know, medicine, or if they're learning, uh, you know, accounting or finance or something
So when they're learning science, uh, if they're learning biology, if they're learning you know medicine, if they're learning you know accounting. আচ্ছা, আরেকটা বিষয় আছে এখানে, এই যে সিসি একটা লেখা দেখতে পাচ্ছেন, এই সিসি মানে হচ্ছে ক্যাপশন। ক্যাপশনটা ওপেন করে নেবেন, অর্থাৎ ক্যাপশনটা অন করে নেবেন। হ্যাঁ, ক্যাপশনটা অন করে নেবেন যাতে আপনি তার যে লেখাটা, তিনি যেটা বলতেছেন সেটা দেখতে পারেন। আর আমি যেটা করতাম, আমি হচ্ছে এখন বর্তমানে উনি যেটা বলে ওনার সাথে সাথে বলে শুধু বলেই যাই বলেই যাই। আগে আমি যেটা করতাম, একটা শুনতাম সেটা বারবার বলতাম, বারবার বলতাম। আপনারা সেটাই করবেন। একটা ওয়ার্ড শুনবেন বা একটা সেন্টেন্স তিনি বলছে, সেই সেন্টেন্সটা আপনি শুনবেন, আবার সেটা আপনি বারবার বলবেন, শুনছেন আর বারবার বলবেন। তো এই প্র্যাকটিসটি যদি আপনি তিন মাস করতে পারেন, আমি বলবো আপনার ইংলিশে ফ্লুয়েন্ট হতে তিন মাস লাগবে না, দুই মাস আপনি করে দেখেন, বিশ্বাস করেন আপনার প্রনাউন্সিয়েশন, আপনার উচ্চারণ কোন পর্যায়ে চলে যাবে, you can't even imagine that man, believe me. আমি হচ্ছে এটার জ্বলন্ত প্রমাণ যে আমি এইভাবে প্র্যাকটিস করতাম। তো এই টেকনিকটা অনেক বেশি উপকারী, আপনারা সবাই করবেন। আমি চাই আপনারা সবাই এই টেকনিকটা ফলো করেন। তো চলুন আরেকটু আমরা প্র্যাকটিস করি, দেন ভিডিওটা শেষ করে দেবো।
like That, they're learning dunya.
They're learning Deen, and if they are studying Hadith and Sharia and Arabic and Tajweed and all these things in the, the studying, and they're learning Deen, right?
And if they're studying hadith and fiqh and Sharia and Arabic and Tajweed and all of these things, then they're studying what? They're learning deen, right? And we do this all the time.
And we do this all the time.
Like my, my
আমি এই লেকচারটি অনেকবার শুনেছি, অনেকবার শুনেছি। সো এই হচ্ছে বিষয়। তো আজকে যে টেকনিকটি দেখাইলাম, এই টেকনিকটা আশা করি আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আমি চাই আপনারা এভাবে করেন, প্রতিনিয়ত করবেন। এরকম আরও লাইভ টেকনিক নিয়ে আসবো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a great time. আসসালামু আলাইকুম।